আজকের যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে শরীরে রক্ত কমে গেলে কি কি সমস্যা দেখা দিয়ে থাকে। শরীরে রক্ত কমে গেলে রক্তাল্পতা বা অ্যানিমিয়া বলা হয়। যে সমস্ত সমস্যাগুলো দেখা দিয়ে থাকে সেগুলো ওয়ান টু থ্রি করে আমি পয়েন্ট আলোচনা করব। নাম্বার ওয়ান হচ্ছে দুর্বলতা বা ক্লান্তি। শরীরে অক্সিজেন লেভেল যখন কম পৌঁছানোর ফলে শরীর দ্রুত ক্লান্ত হয়ে যায় এবং দুর্বলতা দেখা দেয়। নাম্বার টু হচ্ছে শ্বাসকষ্ট। বিশেষ করে পরিশ্রমের সময় শ্বাসকষ্ট দেখা দিয়ে থাকে। নাম্বার থ্রি হচ্ছে মাথা ঘোরা বা অজ্ঞান হয়ে যাওয়া। ব্রেনে যদি পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন না পৌঁছাতে পারে তখন এই সমস্যা দেখা দিয়ে থাকে। হৃদস্পন্দন বা হার্ট পালপিটেশন। হার্ট হচ্ছে রক্ত সঞ্চালনের জন্য বেশি কাজ করে থাকে। চোখে ঝাপসা দেখা বা মনোযোগের অভাব দেখা দেওয়া। নাম্বার সিক্স হচ্ছে হাত পা ঠান্ডা লাগা। এই যে হাত পা ঠান্ডা লাগা, রক্ত চলাচল কমে গেলে এটা স্বাভাবিক হয়ে থাকে। নাম্বার সেভেন হচ্ছে ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া, বিশেষ করে চোখের নিচের দিকের অংশ, নখের অংশ এবং ঠোঁট, এই যে ঠোঁটটা সাদা হয়ে যায়, তখন বোঝা যায় যে শরীরে রক্ত আছে কি নেই। এছাড়া হঠাৎ করে শুয়ে আছেন বা বসে আছেন, হঠাৎ করে উঠে পড়লেন, দেখলেন মাথাটা ঘুরে গেল, মানে এটাকে বলা হয় অর্থোস্ট্যাটিক হাইপারটেনশন। এবারে লাস্টে যে প্রশ্নটা বলবো সেটা হচ্ছে ইমিউনো সিস্টেমের দুর্বলতা। যে ইমিউনো সিস্টেম দুর্বলতা হওয়ার জন্য শরীরে রক্তের পরিমাণ যখন কমে যায় তখন অটোমেটিক্যালি সারা শরীরে যে তার সার্কুলেশন সমস্ত জায়গায় ঠিকমতো পৌঁছাতে না পারলে তখন অটোমেটিক্যালি ইমিউনো সিস্টেমে বিভিন্ন রকম কাজের ব্যাঘাত ঘটে, ইমিউনো সিস্টেম দুর্বল হয়ে পড়ে। তার ফলে হয় কি, যে কোনো ডিজিজ সহজে শরীরকে আক্রান্ত করতে পারে, যে কোনো ভাইরাস ব্যাকটেরিয়া এসে শরীরকে আঁকড়ে ধরার চেষ্টা করে। তাই আপনাকে জানতে হবে এই যে সমস্যাগুলো হচ্ছে এর পেছনে মূল কারণ কি। এর পেছনে মূল কারণ হলো যে আমাদের শরীরে রক্তের পরিমাণ কতটা আছে, হিমোগ্লোবিন বা আয়রন কতটা পরিমাণে রয়েছে এবং রক্ত ঠিকমতো তৈরি হচ্ছে কিনা সেগুলো ভালো করে ইনভেস্টিগেশন করে জেনে নিতে হবে। যদি দেখা যায় যে রক্তের পরিমাণ কমে যাচ্ছে বা রক্ত ঠিকমতো তৈরি হচ্ছে না, তখন তার মতো করে ট্রিটমেন্ট ব্যবস্থা করতে হবে।
তাতে আপনি সুস্থ স্বাভাবিক হয়ে যাবেন। এবং আপনাদেরকে একটা লাস্টে আমি টিপস দেব, যেটা থেকে আপনারা সাময়িকের জন্য উপকার পাবেন। আসুন জেনে নেওয়া যাক টিপসটা কি। টিপসটা হলো যে কিছু ন্যাচারাল সোর্স আছে যেগুলো আমরা সচরাচর সবাই খেয়ে থাকি এবং সেটা যদি একটু সংগ্রহ করে খাওয়া যায় তাহলে শরীরের এই উপকারে লাগতে পারে। যেমন আসা যাক যে বেদানার রস, নাম্বার টু কলার থোড়, নাম্বার থ্রি হচ্ছে কাঁচকলা, নাম্বার ফোর হচ্ছে আপনার মোসম্বি লেবুর রস, নাম্বার ফাইভ হচ্ছে আপনার কুলেখাড়ার রস, নাম্বার সিক্স হচ্ছে যে কোনো আপনার সিজন ওয়াইজ যে ফলগুলো পাওয়া যায় সেই ফলের জুস করে যদি খাওয়া যায় সেটা শরীরের পক্ষে ভীষণ উপকারে লাগবে বলে মনে করা হয়। এছাড়া কিছু আয়রন প্রিপারেশনের ওষুধ আছে, কিছু ফলভাইট টাইপের ট্যাবলেট আছে, এগুলো সাময়িকের জন্য খেলে সাময়িক উপকার হবে, কিন্তু আপনাকে মেন সোর্সটা জানতে হবে যে আপনার শরীরের হিমোগ্লোবিন কতটা এবং তৈরি ঠিক মতো হচ্ছে কিনা এবং কোনটা কতটা কম আছে। এটাই জানা গেলে আপনি সুস্থ স্বাভাবিক হয়ে যাবেন, এই সমস্যাগুলো কিছুই থাকবে না। নমস্কার।